এক সময়ের কথা, জঙ্গলে চাণক্য চন্দ্রগুপ্তকে বলছিলেন, নিজের পায়ে দাঁড়াতে শেখো। জীবনে কেউ সাথ দেয় না। যারা নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা না করে অন্যের উপর নির্ভরশীল হয়, তারা জীবনে সফল হতে পারে না। যদি তুমি ভাবো যে কেউ তোমাকে সাহায্য করবে, কেউ তোমাকে তুলে এগিয়ে নিয়ে যাবে, তবে তুমি সবচেয়ে বড় ভুল করছ। এই দুনিয়ায় তোমার একমাত্র সত্যিকারের সাথী তুমি নিজেই। যতক্ষণ না তুমি নিজের পায়ে দাঁড়াবে, দুনিয়া তোমাকে মারিয়ে যাবে। এটা শুধু আমি বলছি না, আচার্য চাণক্য শতাব্দী আগেই এই সত্য বলে গেছেন। দুর্বলের কেউ সাথ দেয় না এবং দুর্বল ব্যক্তির কেউ কদর করে না। এখন এটা ভেবো না যে কেউ আসবে এবং তোমার স্বপ্ন পূরণ করবে। এটা ভেবো না যে বন্ধু, আত্মীয় বা সমাজ তোমার সাফল্যের জন্য কিছু করবে। নিজে না দাঁড়ালে কাউকে তোমার পাশে পাবে না। এটা চাণক্য নীতি, এবং যদি তুমি এটা গ্রহণ করো, তাহলে তোমার জীবন বদলে যাবে। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার আত্মাকে নাড়া দেবে। যদি তুমি এগুলো বুঝে যাও, তাহলে আজকের পর আর কারো সাহায্যের দরকার হবে না। প্রথম পাঠ, নিজেকে শক্তিশালী করো, কারণ দুনিয়া দুর্বলকে দাবিয়ে দেয়। তুমি কি কখনো ভেবেছ এই দুনিয়ায় কাকে সম্মান করা হয়? শক্তিশালীকে। ইতিহাস সাক্ষী, রাজা হতো সেই যে শক্তিশালী ছিল এবং দাস হতো সেই যে দুর্বল ছিল। যদি তুমি চাও যে মানুষ তোমাকে সম্মান করুক, তোমার কথা গুরুত্বের সাথে নিক, তাহলে তোমাকে শক্তিশালী হতে হবে। আচার্য চাণক্য বলেছেন, শক্তিশালী ব্যক্তি সম্মানের অধিকারী। দুর্বল ব্যক্তির কেউ সম্মান করে না। তোমাকে নিজের দুর্বলতা নিজেকেই দূর করতে হবে। সেটা মানসিক দুর্বলতা হোক, শারীরিক হোক বা আর্থিক। যতক্ষণ না তুমি নিজেকে শক্তিশালী করবে, ততক্ষণ তোমার মূল্য শূন্যই থাকবে। শক্তিশালী কিভাবে হও? এক, অন্যদের থেকে আশা করা বন্ধ করো। তুমি ভাবো যে কেউ এসে তোমাকে সাহায্য করবে, কোনো বন্ধু আত্মীয় তোমাকে তুলে ধরবে। যদি তুমি এটা ভাবছ, তাহলে তুমি একটা বড় ভুল করছ। আচার্য চাণক্য স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি অন্যদের উপর নির্ভরশীল, তার অবস্থা সেই গাছের মতো যে শুকিয়ে গিয়ে পড়ার অপেক্ষায় আছে। অর্থাৎ যদি তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে দিয়ে দাও, তাহলে বুঝে নাও যে তুমি পড়ে যাওয়ার পথে। যদি একজন গরিব ছেলে এটা ভাবতে থাকে যে কেউ এসে তাকে কোটিপতি বানিয়ে দেবে, তাহলে কি সে কখনো ধনী হতে পারবে? না, তাকে নিজেকেই পরিশ্রম করতে হবে, নিজেকেই পথ বের করতে হবে। একটি গ্রামে অর্জুন ও বিকাশ নামে দুই বন্ধু বাস করত।
অর্জুন পরিশ্রমী ছিল এবং সবসময় নিজের চেষ্টায় এগিয়ে যাওয়ার চিন্তা করত। অন্যদিকে বিকাশের ধারণা ছিল, দুনিয়ায় শুধু ভাগ্যবানরাই সফল হয়। অর্জুন পড়ালেখা করল, কঠোর পরিশ্রম করল এবং একদিন একজন বড় ব্যবসায়ী হয়ে গেল। যখন বিকাশ দেখল যে অর্জুন সফল হয়ে গেছে, প্রথমে সে তার প্রশংসা করল, কিন্তু ধীরে ধীরে তার মনে হিংসা জন্ম নিল। সে পিছনে অর্জুনের নিন্দা করতে শুরু করল, লোকেদের বলতে লাগল, এতে আর এমন কি, শুধু তার ভাগ্য ভালো ছিল। একদিন অর্জুন বিকাশকে তার অফিসে ডাকল এবং বলল, যদি তুমি মনে করো যে আমার ভাগ্যেই সব হয়েছে, তাহলে তোমারও তো একই ভাগ্য পাওয়ার অধিকার আছে। চলো, আমিও তোমাকে পরিশ্রম করার সুযোগ দিচ্ছি। কিন্তু বিকাশ কোনো পরিশ্রমই করল না। কয়েক মাস পর যখন অর্জুন আরও এগিয়ে গেল, বিকাশ তার সাথে সম্পর্কই ছিন্ন করে দিল। এটাই পার্থক্য একজন সফল মানুষ আর একজন হিংসুক মানুষের মধ্যে। একা থাকার শক্তি বুঝতে হবে। এই দুনিয়ায় যত সফল মানুষ আছে, তারা সবাই একা থেকেছে। একাকিত্বে বিশাল শক্তি থাকে। একজন একা মানুষও পুরো দুনিয়ার সাথে লড়াই করতে পারে, যদি সে নিজেকে চেনে। একা থাকার সুবিধা: কাজে ফোকাস বাড়ে। যখন তুমি একা থাকো, তোমার মন বিভ্রান্ত হয় না। নির্ভরশীলতা কমে। যখন তুমি কারো উপর নির্ভর করো না, তখন তুমি নিজেই নিজের মালিক হও। দুনিয়ার সবচেয়ে বড় উদ্ভাবনগুলো একাকী বসে থাকা মানুষদের মাথা থেকেই এসেছে। অন্যদের থেকে আশা দুঃখ দেয়। যদি তুমি কারো থেকে আশা রাখো যে সে তোমাকে সাহায্য করবে, তবে মনে রেখো, সবচেয়ে বড় কষ্ট সেখান থেকেই আসবে। যত বেশি আশা করবে, সেই মানুষই তত বড় ধোঁকা দেবে। তাই নিজের উপর ভরসা রাখো, নিজে পরিশ্রম করো এবং নিজের চেষ্টায় এগিয়ে যাও। চাণক্য বলেছেন, এই দুনিয়ায় ধনী ও শক্তিশালী মানুষ সবসময় জ্ঞানী হয়, কারণ জ্ঞান ছাড়া কেউ কখনো উচ্চতায় পৌঁছাতে পারে না। যদি আপনি চান যে মানুষ আপনার সম্মান করুক, তাহলে আপনাকে নিজেকে জ্ঞানী করে তুলতে হবে। প্রতিদিন পড়ার অভ্যাস গড়ে তুলুন। বই পড়ুন, প্রবন্ধ ও জীবনী অধ্যয়ন করুন এবং যারা বড় ও সফল হয়েছেন তাদের চিন্তাভাবনা বুঝতে চেষ্টা করুন। চাণক্য চন্দ্রগুপ্তকে বোঝাতেন, আপনার চিন্তাভাবনা পরিশীলিত করুন এবং যোগাযোগ দক্ষতা উন্নত করুন, তবেই আপনি আপনার কথাকে প্রভাবশালী করে তুলতে পারবেন।
সুন্দরভাবে কথা বলতে শিখুন, ধীরে ধীরে বলুন এবং আত্মবিশ্বাসের সাথে শব্দ চয়ন করুন। কারণ শেখা বন্ধ করার অর্থই হল অবনতির শুরু। যেদিন আপনি জ্ঞানের এই শক্তিকে আঁকড়ে ধরবেন, সেদিন মানুষ আপনার সামনে দাঁড়িয়েও আপনার কথার সম্মান করবে। চাণক্য বলতেন, জ্ঞান ছাড়া মানুষ অসম্পূর্ণ। জ্ঞানই সেই শক্তি যা মানুষকে উচ্চতায় পৌঁছে দেয়। যদি আপনি চান যে মানুষ আপনার ইজ্জত করুক, তাহলে আপনাকে নিজেকে প্রজ্ঞাবান করে গড়ে তুলতে হবে। চন্দ্রগুপ্তকে তিনি বোঝাতেন কিভাবে প্রতিদিন নতুন কিছু শেখা, বইয়ে ডুবে যাওয়া এবং সফল মানুষের চিন্তাভাবনা বোঝা অপরিহার্য। আজকের এই অংশে আমরা আলোচনা করব জ্ঞানের গুরুত্ব কী এবং কিভাবে আপনি আপনার চিন্তাকে শক্তিশালী করতে পারেন। প্রতিদিন পড়ার অভ্যাস করুন। বই আপনার মস্তিষ্ককে প্রসারিত করে এবং আপনাকে নতুন জগতের সাথে পরিচয় করিয়ে দেয়। প্রবন্ধ, জীবনী ও ইতিহাস অধ্যয়ন করুন। এতে আপনি জানতে পারবেন কিভাবে মহান ব্যক্তিরা তাদের সংগ্রাম ও চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। আপনার চারপাশের পরিবেশ থেকে শিখুন। আপনি যদি সফল মানুষের মধ্যে থাকেন, তবে আপনার চিন্তাভাবনাও বদলে যাবে। চাণক্য বলতেন, জ্ঞান শুধু বইয়ের পাতায় নয়, জীবনের অভিজ্ঞতায়ও নিহিত। যখন আপনি নিজে কিছু অনুভব করেন, তখন জ্ঞান গভীর হয়। তাই আপনার অভিজ্ঞতা থেকে শিখুন এবং তা অন্যদের সাথে ভাগ করুন। চন্দ্রগুপ্তকে তিনি বোঝাতেন, জ্ঞানের গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনি দেখবেন যে জ্ঞান ছাড়া মানুষ তার সত্যিকারের ক্ষমতায় পৌঁছাতে পারে না। জ্ঞানই সেই অস্ত্র যা আপনাকে বিশ্বের যে কোনো চ্যালেঞ্জে বিজয়ী করে তুলতে পারে। চাণক্য বলতেন, যারা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে না, তারা কখনো সফল হতে পারে না। এই দুনিয়ায় আপনার আসল শক্তি আপনি নিজেই। যদি আপনি ভাবেন যে কেউ এসে আপনাকে সাহায্য করবে, আপনাকে তুলে এগিয়ে নিয়ে যাবে, তবে আপনি সবচেয়ে বড় ভুল করছেন। চন্দ্রগুপ্তকে তিনি বোঝাতেন, তোমার একমাত্র সত্যিকারের সাথী তুমি নিজেই। যতদিন না তুমি নিজের পায়ে দাঁড়াবে, ততদিন দুনিয়া তোমার নিন্দাই করতে থাকবে। চাণক্য শতাব্দী আগেই বলে গিয়েছিলেন, দুর্বলের কেউ সাথী হয় না এবং দুর্বল ব্যক্তির কেউ মূল্যায়ন করে না। তাই নিজের উপর ভরসা রাখো এবং নিজের জন্য নিজেই সিদ্ধান্ত নাও। চাণক্য বলতেন, নিজের জন্য দাঁড়াও। যদি তুমি নিজের জন্য না দাঁড়াও, তাহলে কেউ তোমার পক্ষে দাঁড়াবে না। নিজের স্বপ্ন পূরণের দায়িত্ব নিজেই নাও। আত্মীয়, বন্ধু বা সমাজ তোমার সাফল্যের জন্য কিছু করবে না, যতক্ষণ না তুমি নিজেই সেই দিকে চেষ্টা করছ।
চন্দ্রগুপ্তকে তিনি শেখাতেন, যদি তুমি নিজেকে শক্তিশালী করে তোলো, তাহলে দুনিয়ার কোনো শক্তিই তোমাকে ছোট করতে পারবে না। আসল সাফল্য শুধু তাদেরই জুটে যারা নিজের আত্মবিশ্বাস ও পরিশ্রমের উপর ভরসা রাখে। যোগাযোগ দক্ষতা উন্নত করো। চাণক্য বলতেন, সফল মানুষরা সবসময় জ্ঞানী হয়, কারণ তারা তাদের কথা কার্যকরভাবে উপস্থাপন করতে জানেন। যদি চাও যে মানুষ তোমার সম্মান করুক, তাহলে তোমার যোগাযোগ দক্ষতা উন্নত করতে হবে। ভালোভাবে কথা বলতে শেখো, ভাষার উপর দখল রাখো, পরিষ্কার, সংক্ষিপ্ত ও কার্যকরভাবে কথা বলো। ধীরে ধীরে বলো, আত্মবিশ্বাসের সাথে কথা বলো, তাড়াহুড়ো করলে তোমার কথার প্রভাব কমে যায়। সঠিক শব্দ চয়ন করো, এমন শব্দ ব্যবহার করো যা তোমার ভাবনা সঠিকভাবে প্রকাশ করে। অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলো, কারণ মূর্খরা সর্বত্র নিজের মতামত দিতে পছন্দ করে, কিন্তু আসল সম্মান পাওয়া যায় বুদ্ধিমত্তার সাথে কথা বলায়। চাণক্য বলতেন, যদি তোমার কথায় ওজন থাকে, মানুষ নিজে থেকেই তোমার দিকে আকৃষ্ট হবে। মনে রাখবে, যখন তুমি কার্যকরভাবে কথা বলো, মানুষ তোমার প্রতিটি শব্দ গুরুত্বের সাথে নেয়। তোমার কণ্ঠস্বর, শরীরী ভাষা এবং দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে তোমার একটি ইমেজ তৈরি করে। শৃঙ্খলাই হল সেই অস্ত্র যা দুর্বলকে শক্তিশালী করে। চাণক্য বলতেন, যদি তুমি জীবনে কিছু বড় অর্জন করতে চাও, তাহলে শৃঙ্খলা তোমার জীবনের একটি অপরিহার্য উপাদান হতে হবে। দৈনন্দিন রুটিনে শৃঙ্খলা আনা। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠো, একটি নিয়মিত রুটিন তৈরি করো এবং তা কঠোরভাবে মেনে চলো। ছোট ছোট অভ্যাসে উন্নতি করা। দৈনন্দিন অভ্যাসে ছোটখাটো পরিবর্তন এনেই তুমি বড় সাফল্যের দিকে এগিয়ে যেতে পারো। মূল কথা, নিজের উপর বিশ্বাস রাখো, শৃঙ্খলাবদ্ধ হও এবং কার্যকরভাবে নিজেকে প্রকাশ করতে শেখো। এগুলোই তোমাকে সত্যিকারের শক্তিশালী করে তুলবে। একটি ছোট টু do list তৈরি করো এবং প্রতিদিন তা পূরণ করো। শারীরিক ও মানসিক উভয় দিক থেকে শক্তিশালী হও। শুধু শরীরকে শক্তিশালী করাই নয়, মস্তিষ্ককেও প্রস্তুত করো। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও ধ্যান তোমার আত্মবিশ্বাস বাড়ায়। চাণক্য বলতেন, যে ব্যক্তি নিজের উপর নিয়ন্ত্রণ রাখে, সেই আসল বিজয়ী। যদি তুমি তোমার সময়, চিন্তা ও শক্তিকে সঠিক দিকে নিয়োগ করো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে নিচে ফেলতে পারবে না। ভয় কাটিয়ে ওঠো। চাণক্য বলতেন, ভয় শুধু মনের একটি বিভ্রম।
কিন্তু যদি তুমি ভয়ের দাস হয়ে থাকো, তোমার আত্মবিশ্বাস সবসময় দুর্বল থাকবে। ভয়কে চিনে নাও এবং তার মুখোমুখি হও। যখনই ভয় অনুভব করো, তাকে একটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। ভয় থেকে পালানোর বদলে তা মোকাবেলা করো এবং জয়ী হও। নেতিবাচকতা এড়িয়ে চলো। যারা তোমাকে নিচে নামাতে চায়, তাদের উপেক্ষা করো। সবসময় ইতিবাচক চিন্তা রাখো। ভয় মোকাবেলার জন্য একটি পরিকল্পনা করো। তোমার ভয়গুলো লিখে ফেলো। বুঝতে চেষ্টা করো তা কোথা থেকে আসছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নাও। যখন তুমি তোমার ভয়কে জয় করবে, তোমার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। একবার যদি তুমি বুঝে যাও যে ভয় শুধু তোমার মনের মধ্যে থাকে, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। কল্পনা শক্তির ব্যবহার। সঠিকভাবে ভিজুয়ালাইজেশন বা কল্পনা শক্তি ব্যবহার তোমার সাফল্যকে আরও বাড়িয়ে দেবে। যখন তুমি তোমার লক্ষ্যকে প্রথমে মনের চোখে দেখতে পারবে, তখন তা বাস্তবায়নের পথে এগিয়ে যাবে। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে তা অর্জনের চেষ্টা করো। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখো। ভয়কে জয় করো এবং ইতিবাচক চিন্তা ধরে রাখো। কল্পনা শক্তি কাজে লাগিয়ে সাফল্যের পথ সুগম করো। চাণক্যের এই শিক্ষাগুলো মেনে চললে তুমি জীবনে অবশ্যই সফল হবে।